নির্বাচনের ফলাফলে বিএনপির ঐতিহাসিক বিজয় নিয়ে সাধারণ মানুষ এবং বিএনপির নেতাকর্মীদের যে বাঁধভাঙা উল্লাস এবং সেই সাথে রাজধানীর গুলশান কার্যালয় থেকে বিভিন্ন তথ্য জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। শরীয়তপুরে আছেন আমাদের সহকর্মী রাজীব হোসেন রাজন এবং বিএনপি কার্যালয়ের সামনে আছেন আরিফ। আরিফ, আমি আপনার কাছে ফিরবো, তার আগে আমি একটু আমার সহকর্মী রাজনের কাছে জেনে আসবো শরীয়তপুরের কিছু তথ্য। রাজন, আপনি আমাকে শুনতে পাচ্ছেন নিশ্চয়ই? রাজন, আমি দেখতে পাচ্ছি আপনার পিছনে মানে অনেক নেতাকর্মীর ভিড় করছেন এবং তাদের সবারই একটি হাস্যোজ্জ্বল মুখ আমরা দেখতে পাচ্ছি। আপনার কাছে জানতে চাইবো বিএনপি নেতাকর্মীরা কি বলছেন, তাদের প্রতিক্রিয়া কি?
এই প্রথম শরীয়তপুরের তিনটি আসনে কিন্তু বিএনপি প্রার্থীরা বিজয়ী হয়েছে। এর আগে কিন্তু কোনো প্রার্থী কিন্তু বিজয়ী হতে পারেনি। আমরা দেখেছি যে বিএনপির নেতাকর্মীরা আছে তাদের ভিতরে যে আনন্দ উৎসাহ নিয়ে কিন্তু তারা কিন্তু সকাল থেকে দেখেছি বিএনপির যেসব প্রার্থী, যে তিনজন প্রার্থী বিজয়ী হতো তাদের ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। আমরা যে জিনিসটি দেখেছি আজকে কোনো ধরনের আনন্দ মিছিল না করে কিন্তু তারা প্রতিটি মসজিদে মসজিদে কিন্তু মিলাদের আয়োজন করেছে। এরপর পরে কিন্তু যে বিএনপির যে নেতাকর্মী রয়েছে তারা এসে আমরা তাদের সঙ্গে কথা বলেছি। তারা যে জিনিসটি আমাদের তারা এর আগে যেহেতু এই তিনটি আসনে বিএনপির প্রার্থী একসঙ্গে বিজয়ী হতে পারেনি, এই বিজয়ী হওয়ার কারণে তাদের ভিতরে এক ধরনের উৎসাহ যে কাজ করছে সেটা আমরা তাদের কাছ থেকে দেখতে পেরেছি। আমার সাথে কিন্তু এখন রয়েছে শরীয়তপুর এক আসনের বিএনপি থেকে যিনি নির্বাচিত হয়েছে সাইদ আহমেদ আসলাম। আমি আপনার কাছ থেকে জানতে যাব, যেহেতু আপনি এই আসনে অল্প সময় পেয়েছেন, অল্প সময় আপনি মানুষের মন জয় করে বিজয়ী হয়েছেন, এই বিজয়, এই আপনার যে প্রতিক্রিয়াটা যেটা আমাদের একটু জানাতেন।
প্রতিক্রিয়া বলতে গেলে এটা মহান রাব্বুল আলামিনের অশেষ কৃপা যে সে আমাকে এই টাইমের মধ্যে সে সুযোগ করে দিয়েছেন। এখানকার যারা স্থানীয় নেতাকর্মীরা আছেন, বিশেষ করে আপনার সর্দার একেএম নাসিরউদ্দিন কালু এবং এখানে যারা স্থানীয় সকল নেতৃবৃন্দ যারা আছেন, যে যে দায়িত্বে তাদের সম্পূর্ণ সহযোগিতার কাজের মাধ্যমে এটা সম্ভব হয়েছে। আর তাছাড়া এখানকার জনসাধারণ যারা আছেন তারাও ভোট এতদিন সত্যিকারভাবে দিতে পারেন নাই, তারাও সেই ভোট দেওয়ার জন্য তারা খুবই আগ্রহ সহকারে অপেক্ষা করতেছিল যে তারা কখন ভোট প্রয়োগ করতে পারবে। সেটাই আসলে একটা প্রতিফলন এখানে আজকের এই মানে ভোটটার ব্যাপারে।
আমি যদি আপনার কাছে জানতে চাই, এই যে আপনাদের প্রার্থী বিজয় হলো, এই প্রথম শরীয়তপুরে তিনটি আসনে বিএনপি প্রার্থী বিজয়ী হয়েছে, এর আপনার এই বিজয় আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। এই বিজয় গোটা বাংলাদেশের বিজয়, এই বিজয় গণতন্ত্রের বিজয়। এই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে আন্দোলন সংগ্রাম করে গেছে তার এই সুফল আমরা পেয়েছি। সেই ধারাবাহিকতায় গণতন্ত্রকে বিশ্বাস করে এদেশের মানুষ, সাধারণ জনগণ ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় এনেছে। আমরা মহান আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করি, ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের সকল জনগণকে, ভোটারদেরকে। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ দর্শক, আমরা কিন্তু কথা বলেছিলাম বিএনপি থেকে যিনি বিজয়ী হয়েছেন তার সঙ্গে এবং তার নেতাকর্মীদের সঙ্গে। হ্যাঁ, এই ছিল শরীয়তপুরের নির্বাচনী যে পরবর্তী সময় নিয়ে আনন্দ উৎসব সব কিছু নিয়ে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
রাজন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।